হ্যালো বন্ধুরা, আপনাদের বন্ধু RJ Suraj আজকের ঝাঁসু আপডেট ভিডিও নিয়ে চলে এসেছে দু হাজার পঁচিশে। হ্যাঁ বন্ধু, আপনারা ইন্টারনেট না থাকলেও আপনারা মোবাইলের সিমে যদি ইন্টারনেট না থাকে তবুও কিন্তু আপনারা আপনাদের বন্ধুর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন। তো আজকে ভিডিওতে দেখাবো আমি আপনার মোবাইলে ইন্টারনেট ছাড়া আপনি কীভাবে মোবাইল ব্যবহার করবেন, বন্ধুদের কীভাবে সাথে কীভাবে চ্যাটিং করবেন এবং কীভাবে কথা বলবেন, এ টু জেড প্রসেস। তো আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, টেনে টেনে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। আজকে আপনাদেরকে এমন দুটি দু হাজার পঁচিশে ঝাঁসু অ্যাপ্লিকেশন শেয়ার করতে চলেছি, সেটির সাহায্যে আপনারা কী করতে পারবেন, আপনারা ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করবো। তার আগে কী করবেন, অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আপনিও এই গুরুত্বপূর্ণ ভিডিওটা Facebook এর টাইম লাইনে শেয়ার করে রেখে দেবেন, কারণ পরবর্তীকালে আমরা যখন ইন্টারনেট না থাকবে এই ভিডিওটা দেখে আপনারা কাজ করতে পারবেন। তা নতুন বন্ধুরা অবশ্যই কী করবেন, RJ surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই বন্ধুরা ভিডিওটা টেনে টেনে দেখবেন না, আমি রিকোয়েস্ট করবো। অনেক ভিডিও দেখেছেন টেনে টেনে, তাহলে কিন্তু আমরা শিখতে পারিনি। আপনার মোবাইলে ইন্টারনেট না থাকলে আপনি লোকেশনের সাহায্যে বা আপনি ব্লুটুথের সাহায্যে কীভাবে ফ্রিতে বন্ধুদের সাথে যোগাযোগ করবেন। তো সেই কাজটি করতে গেলে আপনাদেরকে সরাসরি চলে যেতে প্লে স্টোরে। আপনারা যদি মন করেন যে না, আমরা ফোনে ইন্টারনেট ছাড়া আপনারা মোবাইল ব্যবহার করবেন, তো সরাসরি ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমরা সরাসরি চলে আসবেন প্লে স্টোরে এবং সব প্লে স্টোরে এসে ব্রিজ ফাই অ্যাপ্লিকেশনটি সার্চ করবেন। দেখতে পাচ্ছেন আমার মোবাইলে, এবং লোগোটা দেখে রাখুন, লোগোটা দেখে রাখুন, এই লোগোটা দেখে এই অ্যাপ্লিকেশন সার্চ করবেন। এই অ্যাপ্লিকেশন সার্চ করে এটাকে ইনস্টল করবেন। ইনস্টল করবেন, দেখুন আমি ইনস্টল হচ্ছে, একটু ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। আমি একটু যেটা আপনাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে, তো অবশ্যই ভিডিওটা টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আজকে বন্ধুরা আমরা যদি এই ভিডিওটা না টেনে দেখেন, আপনাদেরকে শিখিয়ে দেবো আমি, আপনারা মানে মোবাইলে নেট না ছাড়া তাহলে কিন্তু কীভাবে। দেখুন বন্ধুরা, এই অ্যাপ্লিকেশন আমার ইনস্টল হচ্ছে, আপনাদের কিন্তু এরকম ইনস্টল করে নেবেন এবং এটাকে ওপেন করবেন। ওপেন করার পর অ্যাপ্লিকেশনটি এরকম একটি ফিউচার আসবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে next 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 করে চলে যাবেন। আমরা যদি অ্যাপেল আইডি থাকে তো অ্যাপেল আইডি থেকে এখানে সাইন আপ করবেন, না যদি আপনার মোবাইলে মানে অ্যান্ড্রয়েড ফোন চালান তাহলে গুগল আইডিতে এখানে সাইন আপ করবেন। গুগলে টাচ করে দেবেন, আপনার ফোনে যতগুলো জিমেল থাকবে সব এই জায়গায় চলে আসবে, তো অটোমেটিকলি নিয়ে নেবে, ঠিক আছে, অটোমেটিকলি নিয়ে নেবে। আপনার কাছে এরকম একটা অপশান আসবে, দেখবেন আনসেপ্ট, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে কী হবে, আপনার ওয়াইফাইটা এখানে টার্ন নিয়ে নেবে, অ্যালাউটা নিয়ে নেবে, অ্যালাউ নিয়ে নেবে। আপনার লোকেশনটা এর সাথে সার্ট হয়ে গেল আর আমার একটা কিন্তু প্রোফাইল এই জায়গায় তৈরি হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রোফাইল কিন্তু আমার অলরেডি তৈরি হয়ে গেছে। আমার বন্ধু এখানে দেখতে পাচ্ছেন, এখানে যতগুলি আমার বন্ধু থাকবে, তো মানে এই অ্যাপসটি এই একশো মিটারের মধ্যে যতজন ব্যবহার করবে, আমার কিন্তু ব্লুটুথের সাহায্যে তাদের সাথে আমি কথা বলতে পারবো, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। তো খুবই গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশান। আপনার ফোনে যদি নেটওয়ার্ক ডাটা না থাকে তবু কিন্তু আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনের সাহায্যে আপনাদের পরিবার বন্ধুদের সাথে পরিবারের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি আমি এক নম্বর রেখেছিলাম, এবার দুই নম্বর রেখেছি একটি খুবই ঝাঁসু অ্যাপ্লিকেশান। তা চলুন সেই অ্যাপ্লিকেশনটির কাজটা দেখবো। এবার অবশ্যই বন্ধুরা ভিডিও গেলে স্টেপ বাই স্টেপ যদি না দেখেন তাহলে কিন্তু আপনারা করতে পারবেন না। তো দুই নম্বর অ্যাপ্লিকেশনটি আপনাদের যদি ইন্টারনেট ছাড়া ব্যবহার করতে হলে কী করতে হবে, দুই নম্বর অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে গেলে আমাদেরকে সরাসরি চলে আসতে হবে প্লে স্টোরে। আবারও প্লে স্টোরে এসে একটা অ্যাপ্লিকেশন, ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আমরা প্লে স্টোরে এসে সার্চ করবেন বিআর, বিআর বলে যখন সার্চ করবেন এরকম একটা অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। লোগোটা দেখে রাখুন, এই যে লোগোটা দেখে এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর আমরা এখানে আমি দেখুন ইনস্টল করবো। ইনস্টল করার পর আপনারা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি খুবই ঝাঁসু অ্যাপ্লিকেশন বন্ধুরা। আপনার মোবাইলের নেটওয়ার্ক ছাড়া নেট ছাড়া, ওয়াইফাই ছাড়া আপনারা পৃথিবীর যে কোনো কোণা থেকে আমরা কথা বলে নিতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর আপনাদের কাছে এরকম একটা অপশান আসবে। তো দেখতে থাকুন, আমি ইনস্টল করে ওপেন করবো। ওপেন করার পর বন্ধুরা আমার কাছে এরকম একটা অপশান আসবে। তো আপনাকে এখানে কী করতে বলছে, আমার নামটা দিতে বলছে। তো অবশ্যই আমার নামটা দেবেন, আমি নামটা দিয়ে দিচ্ছি। তা যে কোনো একটা নাম আমরা দিয়ে দেবেন, ঠিক আছে। নাম দিয়ে কী করবেন, নেক্সট দিয়ে দেবেন। নেক্সট দিয়ে কী করবেন, আপনি একটা পাসওয়ার্ড কিন্তু আমরা পাসওয়ার্ড কিন্তু দিতে হবে এই জায়গায়, ঠিক আছে। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনাদের এখানে সেম টু সেম পাসওয়ার্ড কিন্তু আবার এই জায়গায় দিতে হবে। তো বন্ধু দেখতে পাচ্ছেন একটা সেম টু সেম পাসওয়ার্ড দিয়ে কী করতে হবে, দেখতে পাবেন এখানে নেক্সট বলে একটি ফিচার। তো নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর কী করতে হবে, আমাকে অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবেন অ্যালাউ কনফাই, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে অ্যালাউ চাইবে, অ্যালাউ দেবেন। অ্যালাউ দিয়ে দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে বন্ধুরা আমার কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো নিচে দেখতে পাবেন, নিচে দেখতে পাবেন প্লাস আইকন, তো জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে এখানে দুটো অপশন দেখতে পাবেন। একটা লিঙ্ক কপি করে আপনারা কিন্তু যে কোনো যে বন্ধু এই অ্যাপ্লিকেশনটি ইউজ করবে তার সাথে কিন্তু কানেক্ট হতে পারবেন, তার সাথে কিন্তু কানেক্ট হতে পারবেন না বন্ধু। আপনার ওয়াইফাই লাগবো না, জাস্ট কী করতে পারবেন, লোকেশনের সাহায্যে এবং ব্লুটুথের সাহায্যে আমরা বন্ধু বান্ধবের সাথে, ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আপনার মোবাইলের ডাটা লাগবে না এবং কোনো কিছু লাগবে না। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন ছিল। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে নিয়েও আমরা ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি যদি কেমন লেগেছে অবশ্যই ভালো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক করবেন। নতুন বন্ধুরা ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।